দাম একটু বাড়ায় কিনো, আমার হিসাবে দাম বাড়ায় কিনতেছে। সাতশো।
মামা আপনার নাকি এগুলা? কত এটা? কত? দুইশো দশ। কয়টা নিয়ে আসছেন মামা? এগুলো সবগুলো কি আপনার? ও এই দুইটা না? এগুলো কি ফার্মের নাকি আপনার পালা?
না কি না
কিনা না? ও আচ্ছা ঠিক আছে। কোথায় থেকে নিয়ে আসছেন এগুলা? শেরপুর থেকে, অনেক দূর থেকে নিয়ে আসছেন। কেমন কি চাচ্ছে মূলাইছে? কেউ বলছিল, দাম বলছিল?
হ্যাঁ বলতেছে, দাম বলতেছে,
কত কত বলছিল?
ওনারা বলতেছে, আরো একজন এসে বলে গেছে, ওটা ওটা বলা না বলাই ভালো। দাম বলতেছে।
বুঝতে পারছি। হুম। দর্শক এই যে দেখা যাচ্ছে একটা চাইনিজ গরু। এ মামা এটা কি আপনার? হ্যাঁ, কত চাচ্ছেন এটার জন্য? একশো পঁয়তাল্লিশ। এর কি চামড়ার কালার অরিজিনাল নাকি? চলো এদিকে দেখি। বিশেষ দ্রষ্টব্য, গরু বাজারে সবসময় গরুর পা থেকে বিরত থাকবেন। মামা আপনার নাকি এটা? এগুলা কি আপনার নাকি? কত চাচ্ছেন এটা?
ওই যে বেড়ে, ওই বেড়ে আসতেছে, আসতেছে।
হ্যাঁ, ও
ওরা।
যেটা গরু হাটে তো গরু উঠছে।
হ্যাঁ
গরুগুলো সলিড মাল।
হ্যাঁ, এই কালারের গরু অনেকদিন পর দেখলাম।
এই কি গরু তো একদম
অস্ট্রেলিয়ান গরু বলে আমাদের ওইদিকে।
ফ্রিজিয়ান,
হ্যাঁ
দেখে কোনো লাভ নাই।
মামা, এটা কার? আপনার নাকি?
মামু এগুলোর দাম করতেছে এখনো
করতেছে না? কত বলছে
অসুবিধা নেই,
না, বনে নাই, দাম করতেছে।
ভিডিও করো, সমস্যা নেই।
ভিডিও করেন।
আঙ্কেল? দেখতেছে না?
জি
আচ্ছা, কত বলছেন আঙ্কেল?
না আঙ্কেল বলছি যা বলছি।
আমি এক একত্রিশ বলছি।
আচ্ছা ঠিক আছে, রিজিকে থাকলে হয়ে যাবে।
হ্যাঁ, যার যারা পছন্দ সে হিসেবে বলবে।
একত্রিশ,
এই জায়গায় রাজনের লগে আমার কিছু হয় নাই, রাজনের তোর
একত্রিশ বলছে, একত্রিশ।
উনি একত্রিশ বলছে,
উল্টা ফাপড়ে ভয়েস মেসেজ দিয়ে কইলো ভাই এই ব্যাপার।
হ্যাঁ,
ওনার কত চাইছে? আপনার কত চাইছেন?
তা তো কত চাইছিলেন আপনি?
ওটা আমি সত্তর চাইছি।
সত্তর।
জি ইয়ে হয়ে
কোথাকার গরু এটা?
আঙ্কেল এটা যে জামালপুর বকশীগঞ্জ
ও আচ্ছা, কি আপনার খামারে পালা নাকি এমনি দেশি?
না, এই দেশে মনে করেন বন বাসায় বান্ধিয়ে ঘাস খেলেন না আমাদের।
কয়টা নিয়ে আসছেন?
আমরা আমরা তিনজনে তিন ভাই নিয়ে এসেছি এগারোটা, আবার ভাইস্তারা নিয়ে এসে পাঁচটা, এই ষোলোটা নিয়ে এসে মোট দুইটা বিক্রি করছে।
বেচা বিক্রি হয়েছে? মাশাল্লাহ মাশাল্লাহ,
এরা দুপুরে বিক্রি করছে, একটা যে মাগরিবের আজান দিলে পরে বিক্রি করলাম।
যাক আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ হয়ে যাবে সবগুলা।
উনপঞ্চাশ নম্বর পিলারে
বুঝছেন, ওই স্যারের এটা থাকলে না আরো জোস হইতো। এটা, হ্যাঁ, এটা এটাতে এভাবে তো ঝুঁকতেছে না স্যার, এভাবে দিবে না, দিবে না স্যার।
গোপ্রো কালকে নাই বলে। হ্যাঁ, আরে আমি নাই।
আর ওইটাতে যে মেমোরি লাগবে।